হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে সবার একটা সমস্যাই হচ্ছে বিকাশ নগদ অপশন গায়েব হয়ে গেছে মেলবেট অ্যাপস থেকে। তো আজকে আমরা এই সমস্যাটার সমাধান কি সেটা জানবো এই ভিডিওতে। তো এটা কয়েকদিন যাবত ধরে হচ্ছে, আজকে এমনটা না, এটা প্রথমে কিছু কিছু আইডি থেকে অপশনটা উঠে গেছে, আস্তে আস্তে করে সবার আইডি থেকেই কিন্তু এই অপশনটা উঠে গেছে। মানে বিকাশ নগদ অপশন নেই, ডিপোজিটে গেলে বিকাশ নগদ অপশন আছে, কিন্তু উইথড্র অপশনে গেলে বিকাশ নগদ অপশন নেই। তো এই সমস্যাটা কেন হচ্ছে আজকের এই ভিডিওতে আমরা শুধু সেটা জানবো। আর এখন বর্তমানে এটা আমরা যতটুকু জেনেছি কাস্টমার কেয়ারের সাথে কথা বলে, এটা নাকি তাদের টেকনিক্যাল সমস্যার কারণে এটা হচ্ছে, কিছুক্ষণের ভিতরে এটা ঠিক হয়ে যাবে এটা বলছিল। দুপুরের সময় আমরা কথা বলছিলাম, তখন বলছে যে 3-4 ঘন্টার ভিতরে ঠিক হয়ে যাবে, কিন্তু সঠিক টাইমটা তারা বলতে পারবে না, টেকনিক্যাল সমস্যা জনিত এটা ইস্যু। তো আমরা কিন্তু অপেক্ষা করে দেখেছি অপশনটা এখনও আসে নাই। তো এখন মূলত কথা হলো, যদি আপনারা ক্যাশ এজেন্ট দিয়ে লেনদেন করতেন, মানে আমার মাধ্যমে লেনদেন করতেন অথবা অন্য কোনো এজেন্টের মাধ্যমে লেনদেন করতেন, তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না। এই যে ক্যাশ এজেন্ট দিয়ে লেনদেন করলে কিন্তু আপনার মিনিটের ভিতরে ডিপোজিট, মিনিটের ভিতরে উইথড্র হয়ে যায়, কোনো সময় লাগে না। এখানে দেখা যায় মাঝে মধ্যে বিকাশ নগদ দিয়ে লেনদেন করলে মাঝে মধ্যে দেখা যায় যে 24 ঘন্টা পর্যন্ত টাইম নিয়ে ফেলে উইথড্র করতে। তো ডিপোজিট করার সময় কিন্তু এরকম সমস্যা হয়ে থাকে। তার জন্য বলবো সবচেয়ে বেটার হলো ক্যাশ এজেন্ট দিয়ে লেনদেন করা। ক্যাশ এজেন্ট দিয়ে লেনদেন করতে আপনার কোনো প্রকার সার্ভিস চার্জ লাগে না। যেমন ডিপোজিট করলে এখানে ক্যাশ আউট চার্জ লাগে, অ্যাপস থেকে করলে, আমাদের মাধ্যমে করলে কিন্তু কোনো ক্যাশ আউট চার্জ লাগে না। তো এখন কথা হলো আপনার বিকাশ নগদ অপশনটা কিভাবে আসবে। এখানে কিছু করতে হবে না আপনাকে, শুধুমাত্র অপেক্ষা করতে হবে। আপনার এই বিকাশ নগদ অপশনটা কিন্তু চলে আসবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো এখন মূল কথা হলো আপনি ধৈর্য ধরতে পারবেন না, টাকাগুলো রাখতে পারবেন না, টাকাগুলো খাওয়াই দিয়ে বসে থাকবেন যদি বিকাশ নগদ অপশনটা না থাকে। এখন আর যদি আপনার এখানে কিন্তু উইথড্র করার আরও মাধ্যম আছে যেগুলো আপনারা বুঝবেন না। এই যে দেখেন এখানে কিন্তু ইউএসডিটি বাইন্যান্সের মাধ্যমে উইথড্র করা যাবে, এই অপশনগুলো কিন্তু আছে, এগুলো দিয়ে উইথড্র করা যাবে। যারা বিকাশ নগদ দিয়ে লেনদেন করতেন আর কি, তারা আপনার এখানে ইউএসডিটি, বাইন্যান্স পে আর ক্যাশ এজেন্ট এগুলোর মাধ্যমে উইথড্র করতে পারবেন। ক্যাশ এজেন্ট অপশন তারা থাকবেন আপনাদের আইডিতে, কারণ ক্যাশ এজেন্ট দিয়ে ডিপোজিট করলে আপনার আইডিতে ক্যাশ এজেন্ট অপশনটা আসবে।
আর এখন আপনি সরাসরি ইউএসডিটি, বিটকয়েন এগুলোর মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো এই বাইন্যান্স অ্যাকাউন্ট যদি আপনার কাছে না থাকে তাহলে আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক দেবেন। এইখানে কীভাবে উইথড্র করতে হয় বা কীভাবে কি করতে হবে সেটা আমি আপনাদেরকে বলে দিব। এটার মাধ্যমে আপনারা চাইলে উইথড্র করতে পারবেন, যদি না চান তাহলে সমস্যা নেই, অপেক্ষা করেন, বিকাশ নগদ অপশন আসলে উইথড্র করবেন। কিন্তু যাদের বেশি প্রয়োজন টাকা উইথড্র করা তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপে, আমি আপনার বাইন্যান্সের মাধ্যমে টাকাগুলো উইথড্র করে দিব, ডলার আকারে উইথড্র করব। তারপর ডলারগুলো সেল দিয়ে বিকাশ নগদে টাকা নিয়ে আপনার যত টাকা দিতে হয় আপনাকে তত টাকা বিকাশ নগদে দিয়ে দেওয়া হবে। তো এখানে এমনও হবে আপনার আইডি পাসওয়ার্ড এগুলোও দিতে হবে, এগুলো ছাড়া কিন্তু উইথড্র করা পসিবল না। যদিও আমি আপনাদেরকে শিখিয়ে দিব, আপনারা যদি তারপরেও না পারেন তাহলে আইডি পাসওয়ার্ড কিন্তু অবশ্যই দিতে হবে। ইনবক্সে এসে আইডি পাসওয়ার্ড দিতে পারবো না এগুলো এসব কথা বলে লাভ হবে না, তার জন্য বলতেছি যদি বিশ্বাস হয় তাহলে আপনারা ইনবক্সে নক দেবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর আপনারা চাইলে কিন্তু আমার মাধ্যমে অ্যাকাউন্ট করে আমার মাধ্যমে ডিপোজিট উইথড্র করতে পারবেন, এজেন্টের মাধ্যমে, ক্যাশ এজেন্টের মাধ্যমে আপনারা উইথড্র ডিপোজিট করতে পারবেন আমার মাধ্যমে। তো আমার মাধ্যমে একটা নতুন অ্যাকাউন্ট করবেন আমার প্রোমো কোড দিয়ে, তাহলে কোনো প্রকার সার্ভিস চার্জ লাগবে না, একদম ফ্রিতেই ডিপোজিট উইথড্র করে দিব, কোনো সমস্যা নেই। তো আমাদের চ্যানেলে যদি আপনি নিউ হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।